কোনো প্রকার ওভেন ছাড়া 2 কাপ আটা দিয়ে বানিয়ে ফেলতে পারবেন একদম অল্প সময়ে চিকেন স্টার ব্রেড রেসিপিটি। একবার দেখলে আপনি অনায়াসে তৈরি করতে পারবেন এই রেসিপিটি। বাচ্চাদের টিফিনেও কিন্তু এমন নাস্তা আইডিয়াটি কাজে লাগাতে পারেন, অথবা সন্ধ্যার খিদে মেটাতেও কিন্তু এই রেসিপিটি বানাতে পারেন। তাহলে চলুন আজকে আপনাদের সাথে চিকেন স্টার ব্রেডের রেসিপিটি শেয়ার করছি। প্রথমেই আমরা 2 কাপ আটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আটার পরিবর্তে এখানে ময়দাও ইউজ করতে পারেন। তারপর আমি আটাগুলো একটি চালনির সাহায্যে ভালো করে চেলে নিয়েছি। আমি এখানে আধা চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। তারপর আমি 2 চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। যেহেতু রুটিটা একটু মিষ্টি হবে এর জন্য একটু চিনি ইউজ করতে হবে। আপনারা চাইলেই কিন্তু এখানে চিনিটা অ্যাভয়েড করতে পারেন। যারা মিষ্টি কম খান তারা কিন্তু চিনিটা অ্যাভয়েড করতে পারেন। তারপর আমরা শুকনো উপকরণগুলো একটু হ্যান্ড মিক্সচারের সাহায্যে মিশিয়ে নিয়েছি। এবার আমরা একটি বাটির মধ্যে হাফ কাপ পরিমাণ কুসুম গরম পানি নিয়েছি। তারপর এতে আমি 1.5 চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিয়েছি। ইস্টের মধ্যে অল্প একটু চিনি দিয়ে দিব, তাহলে কিন্তু ইস্টটা ভালো করে ফুমি হয়ে আসে। এবার আমি ইস্টগুলো মিশিয়ে নিয়েছি। এবার একটি ডিম ভেঙে নিয়েছি। ডিমের কুসুমটা রেখে সাদা অংশটা কিন্তু ইস্টের পানির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ডিমের কুসুমটা কিন্তু আমি পরবর্তীতে কাজে লাগাবো, এর জন্য আমি রেখে দিয়েছি ডিমের কুসুমটা। এরপর কিন্তু এটিকে ভালো করে ফেটিয়ে নিব। এই পানিটা কুসুম গরম থাকা অবস্থায় কিন্তু আমরা শুকনো উপকরণের সাথে এই ইস্টের পানিটা মিশিয়ে নেব। আমি যতটুকু পরিমাণ পানি নিয়েছি এই ডোয়ের জন্য কিন্তু পানিটা যথেষ্ট না। এই একই রকম কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে নরম একটা সফট do তৈরি করে নেব। ডোটা যত সফট হবে ততই কিন্তু ব্রেডটা সফট হবে। এই ডোটা তৈরি করার সময় কিন্তু আমাদের হাতে লেগে যেতে পারে, এর জন্য কিন্তু আমি অল্প একটু হাতে তেল মেখে নিয়েছি। তেল মেখে এই ডোটাকে একটু সফট করে ভালো করে হাত দিয়ে মথে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে মথে নিচ্ছি। এটা কিন্তু হাত দিয়েই করতে হবে, হাত দিয়ে না করলে কিন্তু এই ডোটা সফট হবে না। তারপর আমি ডোটার চারদিকে একটু তেল ব্রাশ করে নিয়েছি। তেল ব্রাশ করে কিন্তু এটিকে আমি ঢাকনা লাগিয়ে দিচ্ছি। ঢাকনা লাগিয়ে অবশ্যই উপরে একটি তোয়ালি দিয়ে রেখে দিব 2-2.5 ঘন্টার মতো রেস্টে। এই ডোটাকে কিন্তু আপনারা রান্নাঘরে রেখে দিতে পারেন একটু গরমের মধ্যে, তাহলে কিন্তু ডোটা একদম পারফেক্টভাবে হয়ে যাবে।
এবার আমরা চিকেনটা তৈরি করে নিব। এর জন্য আমি চুলায় গরম পানি বসিয়ে দিয়েছি। এরপর এতে এলাচ, দারচিনি আর গোটা জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, আর সাথে একটু জর্তিক দিয়ে দিয়েছি। এবার আমি চিকেন দিয়ে দিয়েছি এই গরম পানির মধ্যে। আর অবশ্যই এখানে কিন্তু অল্প একটু লবণ দিয়ে দিব। চিকেন বানটা তৈরি করার জন্য কিন্তু আমাদের চিকেনের হাড় ছাড়া মাংস নিয়ে নিতে হবে। এখানে আমি কিন্তু হাড় ছাড়া মাংসটাই নিয়ে নিয়েছি। এবার আমরা কিছু মটর দিয়ে দিয়েছি। মটরগুলো দিলে চিকেন বানটা খেতে খুবই দারুণ লাগে। এর জন্য আমি মাংসের সাথে কিছু মটর দানা দিয়ে দিয়েছি যেন চিকেনের সাথে ভালোভাবে সেদ্ধ হয়ে আসে। দেখতে পাচ্ছেন চিকেনটা কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে এসেছে এবং মটর দানাগুলো কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। আমি হাত দিয়ে একটু চেক করে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম পারফেক্টভাবে কিন্তু কুক হয়ে গেছে। এবার আমি চুলা থেকে এগুলোকে নামিয়ে নিব। এবার চলে যাব মূল রান্নায়। প্রথমে আমি চুলায় অল্প পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তারপর এতে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এতে আমি 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। অল্প একটু ভাজা হলে কিন্তু আমরা এখানে একটু আদা রসুন দিয়ে দিব। আমি এখানে 1 চামচ থেকে আরও কম আধা চামচের মতো আদা রসুন দিয়ে দিয়েছি এবং আদা রসুনগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছি। এবার আমি এখানে কিছু ক্যাপসিকাম কুচি দিয়ে দিয়েছি। তারপর আমি মাংসের যে কিমাটা তৈরি করেছিলাম সিদ্ধ করে ওইটা দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমরা মটর দানা যেগুলো সিদ্ধ করেছি ওইগুলো দিয়ে কিছু মশলা এখানে ইউজ করব। এখানে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ গরম মশলা আর 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে ভালো করে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু আমরা এখানে অল্প একটু সয়া সস দিয়ে দিব। আমি এখানে 1.5 চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিয়েছি। সয়া সসটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। তারপর আমি এখানে কিন্তু কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি এবং সবশেষে কিন্তু আমরা এখানে অল্প পরিমাণ গোলমরিচ দিব। গোলমরিচগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ চামচ পরিমাণ গোলমরিচ দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এই মশলাগুলো দেওয়ার পর কিন্তু আমাদের বেশিক্ষণ রান্না করতে হবে না, অল্প সময় রান্না করলেই হয়ে যাবে। আপনারা কিন্তু চাইলে এতে আরও অন্যরকম সবজি ইউজ করতে পারেন, যেমন বাঁধাকপি, গাজর, এগুলো দিয়ে কিন্তু আপনারা এই চিকেনটা তৈরি করে নিতে পারেন। এবং সবশেষে কিন্তু আমি এখানে 2 চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিয়েছি এবং ভালো করে মিশিয়ে নামিয়ে নিয়েছি। এবার ডোটা যে রেস্টে রেখেছিলাম এটা দেখুন কতটা ফ্লাফি হয়ে গেছে, এটা কিন্তু ইস্টের কারণে হয়েছে। এবার আমি এগুলোকে একটু হাতে তেল ব্রাশ করে ভালো করে আরেকটু মথে নিব। আমাদের এই ডোটা কিন্তু পারফেক্টভাবে হয়ে এসেছে, একদম সফট কিন্তু হয়েছে। আমি হাতে তেল ব্রাশ করে এটিকে আরেকটু ভালো করে মথে নিচ্ছি। তারপর একটি নাইফের সাহায্যে এটিকে আমি দুই ভাগ করে নিয়ে নিয়েছি। দুই ভাগ করে আমি এটিকে হালকা করে একটু রুটির মতো বেলে নিব। এটি অনেক সফট হয়েছে এবং বেলতে কিন্তু খুবই সমস্যা হচ্ছিল। এর জন্য আমি যেই প্লেটের মধ্যে বানটা বানাবো ওই প্লেটের মধ্যে অল্প কিছু তেল ব্রাশ করে নিয়েছি। তারপর আমি এতে আগে থেকে মুরগি কিমাটা যে তৈরি করেছি এটা দিয়ে ভালো করে চাপ দিয়ে দিয়ে এই বানটা বানিয়ে নিয়েছি। তারপর যেই অংশটা আমি দুই ভাগ করে কেটেছিলাম এর দ্বিতীয় ভাগটা কিন্তু আমি এই চিকেনের উপর দিয়ে ভালো করে একটু চিকেন বানের শেপ দিয়ে দিয়েছি এবং একটি নাইফের সাহায্যে আমি কিন্তু স্টারের মতো করে একটু ডিজাইন করে নিয়ে নিয়েছি। এবং আগে থেকে যেই কুসুমটা রেখে দিয়েছিলাম এটা কিন্তু চামচের সাহায্যে বার্নের উপরে কিন্তু দিয়ে দিব। তারপর কিন্তু আমরা চলে যাব রান্নায়। এটাকে কুক করার জন্য কিন্তু আমি ওভেন ইউজ করব না, চুলায় কিন্তু বানাবো। এর জন্য চুলায় আমি একটি ডিপ হাঁড়ি বসিয়ে দিয়েছি। তারপর এতে আমি দুটো পেপার দিয়ে এতে স্ট্যান্ডটা দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমরা যে বানটা তৈরি করেছি এটা দিয়ে ভালো করে ঢাকনা লাগিয়ে দিব। ঢাকনা লাগিয়ে দিয়ে কিন্তু এর উপর একটি ভারী কিছু দিয়ে দিব যেন
ভিতর থেকে অনেক সুন্দর একটি কালার আসে এবং ভালোভাবে কুক হয়ে আসে। এর মধ্যে কিন্তু আমি একটু সাদা তিল দিয়ে দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। দেখতে পাচ্ছেন আমাদের বানটা কিন্তু একদমই পারফেক্ট হয়ে গেছে। আমি এখানে 30 মিনিটের মতো কুক করে নিয়েছি। আপনারা যদি ওভেনে এটা বেক করেন তাহলে কিন্তু আপনারা 30 মিনিটই সময় লাগবে। এবার কিন্তু আমি এটিকে চুলা থেকে নামিয়ে নিব।
এই চিকেন বানটা তৈরি করতে কিন্তু খুব আহামরি কিছু দরকার হয় না, ঘরে থাকা অল্প উপকরণে কিন্তু আপনারা এই চিকেন বানটি তৈরি করতে পারেন এবং পরিবারকে উপহার দিতে পারেন। পুরো রেসিপিতে আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দিবেন।
আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।